তো বন্ধুরা, লুচ্চা ইউটিউব চ্যানেলে আপডেট ভিডিও, ফানকার মিউজিক ম্যাক্স মেদিনীপুর থেকে চলে এসেছে সরাসরি খাস তালুকের মাঠে আদিবাসী প্রোগ্রাম উপলক্ষে। দেখতে পাচ্ছ এখানে ফোর টপ দুটো রাখা আছে, আর ও পাশে ফোর পপ ব্যাস যে দুটো আপাতত স্ট্যান্ড করা হয়েছে, এর উপরে উঠবে ফোর টপ, দেখতে পাচ্ছ ফোর পপ। আর ও পাশে মাল ফিটিং চলতেছে। তো চলো মালটা দেখো কেমন কি ফিটিং চলতেছে বা কী কী মাল আছে। দেখতে পাচ্ছ এখানে মেশিন আপাতত ফিটিং হয়নি, আপাতত এলডি লাইন চলতেছে আস্তে আস্তে। তো এখানে টু ব্যাস ও two pop, sorry two top. আগামীকাল আমাদের রাবণ পোড়া উপলক্ষে আজ আদিবাসী প্রোগ্রাম ও ডুডুম মেলা। দেখতে পাচ্ছ এখানে রাবণ মুখ টুক ফাটিয়ে দাঁড়িয়ে আছে। তো আজ আমাদের আদিবাসী প্রোগ্রাম, ও কেউ যদি আসতে চাও আসতে পারো। আপাতত একটা শর্ট ভিডিও করলাম আপডেট খবর দেওয়ার জন্য। রাত্রে আবার একটা নতুন ভিডিও আসবে নিউ ভিউতে। তো চলো।